দাদা ওই কোথায় নিয়ে যাচ্ছে কাঠগুলো? হ্যাঁ,
আর ফিস্টি যেতে পেরেছে। আমার ফোন কই?
প্রথমের ভিডিও দেখেই বুঝতে পেরেছো ভিডিওটা কেমন হবে। Hi guys, welcome back to my another blog. তো গাইস, আমাদের আজকে একটু পিকনিক করার মন হয়েছিল, তাই আমরা সবাই মিলে চলে গেছিলাম মাইক সেট আনার জন্য। তো আমরা সোজা চলে যাই বিক্রমদার কাছে। তো আমরা ঢুকে গেছি বিক্রমদার বাড়ির ভেতরে, আর এটা হচ্ছে আমাদের বিক্রমদার বাবা। আর এখানে আশিত হন্ডা নিয়ে চলে এসেছে মাইক সেট করার জন্য। আর এখানে আশিতকে কিছু কাজ দিয়ে দেয় বক্সের পেছনে পাটা সেট করার জন্য, যাতে বক্সটা ঠিকঠাক বসে। আর এখানে আমাদের হন্ডাটা স্টার্ট নিচ্ছিল না, তো সেজন্য আমাদের ফিতেটা ঠিক করে আবার স্টার্ট দিচ্ছিল। তো তারপরে আমাদের হন্ডাটা স্টার্ট নিয়ে নেয়। তো আমরা সোজা বেরিয়ে যাই পিকনিক স্পটে। তো আমরা যেতে যেতে আমাদের পাড়ায় যেসব মানুষ দাঁড়িয়েছিল তারা আমাদের দিকে তাকিয়েছিল, কারণ ওরা দেখছিল যে আমরা হঠাৎ পিকনিক করার প্ল্যান করে নিয়েছি। তো আমরা চলে যাই আমাদের ডেফিনেশনে, আর যেতেই দেখা হয় শুভজিতের বাবার সাথে। শুভজিতের বাবা ভালো করে দেখে নিল। তো তার আগে আমি ফ্রেশ হয়ে চলে গেলাম পুকুর ধারে, কারণ আমি আগে চান করে নিলাম, কারণ ওরাও তো যাবে সেজন্য। আর আমরা যেখানে পিকনিক করছিলাম দুটো পুকুরের মাঝখানে। তোমরা ভিউটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমরা পুকুরের বাঁধে, মানে দুপাশে দুটো পুকুর, আর সেই বাঁধের উপরে আমরা পিকনিক করছিলাম। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, ভালো লাগছিল। আর এখানে মাইক সেট আপ করে নিয়েছে আশিতরা, আশিত আর অনিল মিলে পুরোটা সেট আপ করে নিয়েছে। তারপরে ওরা চান করতে গেছিলো, আর আমি এখানে আলু পেঁয়াজ রসুন যা ছিল সব ছাড়িয়ে কেটে কুটে রেডি করে দিয়েছি। আর তারপরেই আশিত এসে মশলাটা কষে নেয়, আর মশলা কষার পরই আমাদের চিকেনটা দিয়ে দেয়। তো গাইস, বাকি ভিডিও আমি করতে পারিনি, কারণ আমাদের একটু ঝামেলা হয়ে গেছিলো। কিন্তু তার আগে আশিতের মোবাইলটা হারিয়ে গেছে, তোমরা পুরোটা দেখো।
আমার ফোন কই?
পিকনিক করতে গিয়ে ফোন ভুলে গেছে। কোথায় কোথায় গিয়েছিলি?
লাইট এনে গেলাম চক্রবর্তী বাড়ি।
তাহলে আইটা ওখানে চক্রবর্তীর বাড়িতে যাও আগে। এই হচ্ছে পিকনিক। পিকনিক করলে ফোনটা আগে হারায়। যেখানে যেখানে গিয়েছি অবশ্য যাই আগে আগে চক্রবর্তীর বাড়িতে যাই, যেখানে মাইক আনতে গেছিলাম সকালে, ওখানে যদি পাই তো ভালো, না হলে আশিত গেল। অনিল গাড়ি বার করলো, এখন যাচ্ছি চক্রবর্তীর বাড়িতে। যদি পাই তো ভালো, আগে ওখানে খোঁজ করে দেখি, কারণ আমরা রাস্তাগুলো দেখলাম পেলাম না, এবার ওখানেই যাই। আর ফোন করলাম অনেক কয়বার, কিন্তু ফোন তুললো না। দেখি যাই ওখানে।
রেখেছিলাম ফোনটা,
তোমাকে মারলি আমি
আমি লাইট মেরে গেলাম।
मेरा बाप बदमाश था, मैं भी बदमाश।
দিও না ফোন এখন আর।
ইয়ে আসিছে কি সেদিনকার মতো ফার্স্ট জানুয়ারির মতো হয়ে গেছে নাকি?
না, আমি মানে বাক্সটা খুলেছি তো, দিয়ে মোবাইলটা পাশে রেখেছি।
হ্যাঁ, ওটাই দেখে
আমি আমি ফোন বাজছে, আমি চলে এসেছিলাম ঘরে, দিয়ে ফোন বাজছে, খুব কোথায় ফোন বাজছে রে, যে কন্টিনিউ বেরিয়ে যাচ্ছে। আমি আবার গিয়ে ধরলাম।
ফোন মিললো।
সেদিন ওই ওই ফোনগুলো ফোন পেটে দিয়েছিল, এই দমকল থেকে আমরা আসছি।
ফোনটা মিললো, মনটা খুশ।
খুশি তো?
হ্যাঁ খুশি খুশি আমি। এত করছিল মনটা।
তুই কিছু বলবি?
হ্যাঁ, ফোনটা পেয়েছে?
হ্যাঁ।
যাক, God bless you, thank you, গডকে thank you যে ফোনটা পাওয়া গেছে।
হুম। আর এই ভুল করবি?
আর এই ভুল করবো না।
আর এই ভুল করবি না।
আমি লাইটটা নিয়েছি, তো লাইটটা নিয়ে এক জায়গায় ফোনটা রেখে, মানে আলাদা লাইট চলছিল, ওর জন্য আর ফোনটার কথা মনে নেই।
নাহলে ওর বউ
ওখানে গিয়ে দেখি পকেটে দেখি ফোন নেই আর।
আর ফোনটা
বাস আমার আমার দিমাগ আউট হয়ে গেছে।
ফোনটা না পেলে ওর বউ ওকে কি করতে বুঝতেই পারছো বাকিটা।
যাক তোর। আশিতের ফোন পাওয়ার পর আমরা এসে দেখি এরা এখানে এসে নাচতে শুরু করে দিয়েছে। তো তোমরা এদের নাচটা পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে।
Bim bing boom.
কিছু সমস্যার কারণে বাকি ভিডিও করতে পারিনি, তবে আমি যেটুকু করতে পেরেছি তোমাদের দেখিয়েছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তো এইদিকে আশিতের কীর্তি দেখো কি করছে। দাদা ওই কোথায় নিয়ে যাচ্ছে কাঠগুলো? হ্যাঁ,
আর এগুলো ফিস্টি ইয়েতে বেরিয়েছে, ফিস্টি করতে করতে কাঠগুলো বেরিয়েছে বাইরে।
গুড নাইট। হ্যাঁ।
Good night.